আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, আর এই বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা অনেকেই নিজে নিজেই মোবাইল রিচার্জ করেন, আবার অনেকেই মোবাইল রিচার্জ নিজে নিজেই করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে নিজে নিজেই কিভাবে মোবাইল রিচার্জ করবেন। তো ভিউয়ার্স, আপনারা দুটো পদ্ধতিতে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে মোবাইল রিচার্জ করতে পারেন। তো এক হচ্ছে আপনারা বিকাশ অ্যাপস ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে আপনারা মোবাইল রিচার্জ করতে পারেন। দ্বিতীয়ত আপনার ইন্টারনেট ছাড়াই ডায়ালের মাধ্যমে মোবাইল রিচার্জ করতে পারেন, যে কোনো মোবাইল ফোন দিয়ে, বাটন ফোন, স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড যে কোনো ফোন দিয়ে করতে পারবেন। তো এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ডায়াল করে ইন্টারনেট ছাড়াই কীভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা মোবাইল রিচার্জ করবেন। তো এই জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনাদের মোবাইল ফোনের ডায়াল অপশনে। তো আপনি এ কাজটি বাটন ফোনের মাধ্যমেও করতে পারবেন। তো এই জন্য আপনারা যে কোডটি ডায়াল করবেন, বিকাশের যে কোডটি, সেই কোডটি হচ্ছে *247# দিয়ে আপনার যে সিমে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমে ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে আপনাদেরকে দেখতে পারবেন 3 নম্বরে দেওয়া আছে মোবাইল রিচার্জ। তো আপনাকে এই বক্সে ক্লিক করে এখানে 3 তুলে দিবেন। 3 তোলার পর এখানে সেন্ড অপশন পেয়ে যাবেন, এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এরপর এরকম একটি পেজ ওপেন হবে। তো এই পেজে আপনারা দেখতে পারবেন আপনি কোন সিমে রিচার্জ করতে চাচ্ছেন, রবি সিম না এয়ারটেল সিম না বাংলালিংক না গ্রামীণ বা টেলিটক। তো আপনি যে সিমটি রিচার্জ করতে চাচ্ছেন সেই সিরিয়াল নাম্বার দেওয়া আছে, রবি 1, এয়ারটেল 2, এখানে 3 নম্বরে বাংলালিংক দেওয়া আছে। তো আমি এখানে বাংলালিংক সিমে রিচার্জ করবো, এই জন্য এখানে 3 তুলে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো আপনি যে সিমে রিচার্জ করবেন সেই সিমের এই তুলে দিবেন। তো এরপরে দেখতে পারবেন এখানে আপনার সিমটি কি প্রিপেড না পোস্টপেড। তো আপনি সাধারণ আমরা সবাই প্রিপেড ব্যবহার করি, তো এখানে আমরা প্রিপেড সিমে রিচার্জ করবো, এই জন্যই প্রিপেড এখানে 1 দেওয়া আছে। আমরা এখানে 1 তুলে সেন্ড অপশনে ক্লিক করে দিব। সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এখন এখানে দেওয়া আছে one number, one আর নাম্বার, এন্টার আদার নাম্বার। তো আপনার নিজের বিকাশ নাম্বারটি যদি রিচার্জ করতে চান তাহলে 1 দিবেন। এছাড়া যদি বিকাশ নাম্বার ছাড়া অন্য যে কোনো নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন এখানে 2 তুলে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো আমার বিকাশ নাম্বারে আমি রিচার্জ করবো, এই জন্য এখানে আমি 1 তুলে দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনাদেরকে এন্টার রিচার্জ অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই টাকার পরিমাণটা তুলে দিবেন। এখানে আমরা কত টাকা রিচার্জ করব সেই টাকার পরিমাণটা দিয়ে নিব। তো আমি এখানে 68 টাকা রিচার্জ করব, এই জন্য আমি 68 টাকা দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো আপনি যত টাকা রিচার্জ করবেন সেই টাকা দিয়ে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বার, কত টাকা আপনার অ্যামাউন্ট আছে সব কিছু এখানে দেওয়া আছে। তো এন্টার এখানে পিন নাম্বার দিতে হবে, আপনার যে 5 সংখ্যার বিকাশের পিন নাম্বার আছে সেই পিনটা দিয়ে এখানে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। সেন্ড অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনার মোবাইল রিচার্জ সাকসেসফুলি দেখাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে receive mobile recharge request of 68 টাকা নাম্বার দেওয়া আছে, সব কিছু তথ্য দেওয়া আছে এবং এখানে আমাদের মোবাইল রিচার্জ সাকসেসফুল হয়েছে, বিকাশ থেকে মোবাইল রিচার্জ আসছে এবং আমাদের বাংলালিংক থেকেও আমরা মোবাইল রিচার্জ সফল হয়েছে এই ধরনের মেসেজ পেয়ে যাব। তো এভাবে আপনি খুব সহজে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি আপনার বিকাশ নাম্বারে বা যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিওটি।